আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে কি milk shake. আপনারা যারা একটু স্বাস্থ্যবান হতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায় বধূবরণ কসমেটিক্সে। বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা আমজাদ ভাইকে পেয়ে যাবেন। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আমরা আজকে কি প্রোডাক্ট দেখবো ভাইয়া?
হ্যাঁ ভাই, যে ভাইয়া এবং আপুরা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করতেছে, ইনশাল্লাহ একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবে, কোনো সাইড এফেক্ট নাই, আর একদম 100% অরিজিনালটা পাবে ভাই, একদম হ্যাঁ, একদম 100% অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
100% অরিজিনাল।
আমাদের প্রোডাক্টে কোনো ভেজাল বা কোনো দুই নাম্বার নাই ভাই, ঠিক আছে?
কিভাবে বুঝবে এটা যে 100% অরিজিনাল?
হ্যাঁ ভাই, আমাদেরটা আপনার ফেসবুক পেজে আর এলিট কর্পোরেশনের যেই এটা আছে আমি দেখাই দিব সবকিছু আপনার কিভাবে কি করবেন। আমাদেরটা একদম অরিজিনাল প্রোডাক্ট ভাই, একদম 100%। যেসব যেটা আসবে আমাদের কাছে ওইটাই পাবে, ঠিক আছে ভাই?
অরিজিনাল কিউআর কোড আছে, তাই তো?
সবকিছু আছে, কিউআর কোড আছে, আপনার কোড আছে।
কিউআর কোডের সাথে অথেন্টিক কোড আছে।
এই যেটা আপনার অরিজিনাল, এটা লেখা থাকবে দেখেন অথেন্টিক সিকিউরিটি কোড।
এই কোডটা আপনারা স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করে। হুম
এই দেখেন অথেন্টিক সিকিউরিটি কোড, আমাদের প্রতিটা প্রোডাক্টে authentic security code, authentic security code.
হুম
2 number যেটা আপনার, এটা আমাদের হলো কুমিল্লার, আর যেটা নাকি আপনার চিটাগাংয়ের, ওটার ভিতরে আপনার লেখা থাকবে না অথেন্টিক সিকিউরিটি কোড, শুধু লেখা থাকবে সিকিউরিটি কোড।
আচ্ছা,
2 নম্বরটার ভিতরে আমাদের যতগুলো প্রোডাক্ট আসবে বা দেখবে আপনার প্রতিটা প্রোডাক্টে আপনার আমাদেরটা লেখা থাকবে অথেন্টিক সিকিউরিটি কোড। আর আমি আপনার বলে দিই আমাদের প্রোডাক্টটা জাস্টিফাই করবেন কিভাবে। এই যে কিউআর কোড আছে আপনার, কিউআর কোডে যায় আপনার এই যে দেখেন যে সংখ্যা যেটা আসে বর্তমান আপনার এই যে এই লেখাটা আসবে প্রতিটা অরিজিনাল, যেটা ফেসবুক পেজে বা আপনি যে জায়গাতে নেন এই যে ডিজিটাল কোডটা আসবে, 8টা আসবে, ঠিক আছে।
হুম হুম
এটা চাপ দিলে আপনার এই যে দেখেন সাথে সাথে আপনার এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে ঢুকে যাবে, ঠিক আছে ভাই?
হুম
দেখছেন ওদের সব আমাদের যে কোম্পানি এলিট কর্পোরেশন কোম্পানি থেকে আমরা মাল নিই, ওদের সব ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে?
হুম বুঝতে পেরেছি। আচ্ছা,
যেটা চাইবে সেটাই দেওয়া যাবে। আর এই দেখেন, এই যে এটা হলো আপনার বর্তমানে 8 ডিজিটের কোড চার্ট। আর যেটা নাকি এটা আপনার শুধু এটা কালোটা, এটা আবার বর্তমানে 8 ডিজিট, এটা আমাদের আগের প্রোডাক্ট ছিল তো এর জন্য এটা দিলাম, মানে বর্তমানে সব 8 ডিজিটের কোড আসবে। আর যেটা নাকি 2 নাম্বার, এটা 8 ডিজিটের কোড পাবে না। দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা এই যে কোডটা, হ্যাঁ, কোডটা সাবমিট করা হয়েছে, আপনার পণ্যটি অরিজিনাল।
এই কোডটা সাবমিট করার সাথে সাথে এটা দেখেন, এটা ওয়েবসাইটে সব কিছু দেবো।
এবং এই কোডটা কিন্তু এই যে দেখেন, এই কোডটা সেম, দুইটা কোডই কিন্তু সেম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইখানে কোডটা আর এই কোডটা সেম, সুতরাং এই প্রোডাক্টটা যে অরিজিনাল এইটা তারই প্রমাণ। আচ্ছা, এবার আমরা প্রোডাক্ট সম্বন্ধে একটু জানবো।
হ্যাঁ, প্রোডাক্ট সম্বন্ধে এটা আমাদের দেওয়া আছে আপনার প্রতিদিন রাত্রে গরম দুধের সাথে ভাই, এক গ্লাস গরম দুধের সাথে খাওয়া দাওয়ার 30 মিনিট পর এটা খেতে হবে। আর এটা হলো আপনার প্রোডাক্টটা আমেরিকা চিকাগোর, ফর্মুলা হলো আমেরিকা চিকাগোর এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, আমেরিকা শিকাগোর ফর্মুলা, ঠিক আছে, লং লাইফ প্রোডাক্ট।
এটা আমাদের বাংলাদেশে প্যাকেটিং করে, আর ডাইরেক্ট আমেরিকাতে প্যাকেট করে আনতে গেলে তবে অনেক হিউজ পরিমাণের খরচ, ঠিক আছে।
আচ্ছা
আর এটা আমাদের বাংলাদেশে এসে প্যাকেট হয় কুমিল্লা অরিজিনাল যেটা, আর একদম 100% অরিজিনাল ভাই, আমাদেরটা একদম একদম কোয়ালিটি ভালো এটা ভাই।
আচ্ছা, এটা খাইলে কি ওজন বাড়বে ভাইয়া?
জি ভাই, এটা ইনশাল্লাহ একটা খাইলে আপনার 2 থেকে 3 কেজি ওয়েট বাড়বে।
ওয়েট বাড়বে, আর যে কারো দুর্বলতা থাকলে সেটাও রোধ হবে।
হ্যাঁ, এটা ক্লিয়ার হবে। আর এটা খেতে হবে আপনার শুধু গরম দুধের সাথে ভাই, আপনি নর্মাল পানির সাথে বা ইয়ের সাথে না। চা চামচের 1 চামচ বা 2 চামচ এক গ্লাস গরম দুধের সাথে মিলে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে খাবে।
এটা তো স্বাস্থ্যবান যারা, মানে স্বাস্থ্য কম যারা, তারাই এই প্রোডাক্টটা ব্যবহার করবেন।
জি হ্যাঁ, তারাই এই প্রোডাক্টটা খেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসিং বলেন ভাইয়া এটা।
জি, আর এটার প্রাইসটা আপনার, আমাদের যে প্রাইসটা, আমাদের রেগুলার যে 650 টাকা, ঠিক আছে ভাই। আপনার খুচরা আমরা 650 টাকা বেচতেছি।
650 টাকা, সবই এক রেট, শুধু ফ্লেভার ডিফারেন্ট, তাই তো?
জি হ্যাঁ, ফ্লেভার ডিফারেন্স
একটা মিল্ক, এটাও milk shake, এটা বাদাম শেক, চকলেট শেক।
ভাই। আরো আছে আমাদের প্রোডাক্ট আরেকটা ফুড সাপ্লিমেন্ট আছে ভাই, এটি শেষ হয়ে গেছে, এটি আপাতত স্টকে নাই।
হুম হুম,
আর এগুলো, হ্যাঁ, এগুলো আমরা পাইকারি বেচতেছি 350, আর খুচরা 650।
আপাতত যা আছে তাই।
যারা নিতে চায় 6টা, তাদের জন্য পাইকারি দাম রাখা হবে, মিনিমাম 6টা নিতে হবে। আর খুচরা যারা 2-1 পিস নেয় তাদের জন্য 650 টাকা, ঠিক আছে ভাই।
হুম হুম, ঠিক আছে ভাইয়া, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিবে, আর বাদ দিয়ে যে পেমেন্ট হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, আপনাদের দোকানের নাম অ্যাড্রেসটা একটু বলেন।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো, আমাদের দোকানটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।